হুম দেখেন পুরোটা আপনার সমুদ্র হয়ে গেছে। আসলে বলার কিছু নাই, এত পরিমাণ পানি আমরা কখনো এর আগে কখনো দেখিনি। দেখেন কত পানি এখানে। আর কিছু কিছু জায়গায় দেখা যায় এক কোমরের উপরও আছে। এভাবে আপনার আমাদের এখানে পানি হচ্ছে কিরকম অ্যাভারেজ আপনার গদ্য থেকে শুরু করে সব কিছুতে আপনার মোটামুটি পানি পানির নিচে গেছে। দোকান, আমাদের দোকানগুলো যেদিকে আপনি দেখবেন সব পানি, পানি ছাড়া কোনো কথা নেই। অবস্থা খুবই খারাপ আমাদের, দোয়া করবেন সবাই। কালকে রাতে বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হতো অবস্থা আরো খারাপ হতো হয়তো। পরিস্থিতি দেখছি থেকে করুণ অবস্থা, পানি বহুত পানি এখানে, পানির অভাব নেই, পানি পুরো পুরোটা সাগর হয়ে গেছে, পুরো একটা গ্রাম অবস্থা খুবই খারাপ। শুধু আমাদের এখানে একটা গ্রাম না, প্রত্যেকটা গ্রামের এই অবস্থা এখন। আপনার যেদিকে তাকাবেন ওইদিকে পানি, আপনি কই যাবেন? দেখেন মানুষ শুধু আপনার আশ্রয় কেন্দ্রগুলো আছে ওগুলোতে আসছে, আশ্রয় কেন্দ্রে কত মানুষের জায়গা দেবে, যতটুকু আছে। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, যত গ্রামের ভিতরে ঢুকছি অতই পানি বাড়তেছে। দেখেন এখানে নৌকা দিয়ে আপনার মানুষ চলাচল করতেছে, কি পরিমাণ মানুষের কষ্ট হচ্ছে। পুরাটা মানে আপনার পুরাটা নোয়াখালী আপনার পানিবন্দী, অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা বাড়ি এবং দোকান থেকে শুরু করে মাছের খামার কোনো কিছু অবশিষ্ট নেই। এখানে পানির এই তাণ্ডব থেকে মুক্তি পেয়েছে। দেখেন কত পানি এখানে, রাস্তার ফুলও দেখা যাচ্ছে না। তাহলে আপনার এটা মেন রোড আমাদের, এর থেকে যখন ভিতরের দিকে যাচ্ছে বাড়ি ঘরে, তাহলে কেমন পানি হতে পারে এটা আপনারাই চিন্তা করে দেখেন। এত পরিমাণ পানি এর আগে কখনো দেখিনি।
পুরোটা সমুদ্র হয়ে গেছে। তারপরে তো আপনাদেরকে বললাম আকাশে যে অবস্থা, হয়তো বৃষ্টি আরও হতে পারে। যদি বৃষ্টি হয় তাহলে এখানে পানির কি অবস্থা হবে এটা বলতে পারি না। আমি কালকে রাতে ঢাকা থেকে বাড়িতে আসছি, এখন চিন্তা করতেছি যাবো কিভাবে, যাওয়ার কোনো ওয়ে দেখতেছি না। দেখেন পানির অবস্থা, এটা নোয়াখালীর অবস্থা। আর কি বলবো, আমাদের তো ফেনী, এরপর ছাগলনাইয়া, পরশুরাম, এগুলোর অবস্থা আরো খারাপ। কি বলবো, ওখানে তো আমাদের এখানে তো আল্লাহ তাআলা রহমতে এখন আপনার অনেক কম আছে, ওদিকে তো অবস্থা খুবই খারাপ। সবাই আমাদের জন্য দোয়া করবেন ভালোভাবে। আল্লাহ তাআলা বৃষ্টির যে আযাব, এই আযাব থেকে আমাদেরকে উদ্ধার দেয়, উদ্ধার করে। বৃষ্টি না হলে আশা করে পানি কমবে, তাও দেখি না। কালকে রাতে বৃষ্টি হয়, তবে আমাদের পানি কমে না, পানি এখনো আপনার খাল থেকে লোকালয়ের দিকে ঢুকতেছে। তাহলে বুঝে দেখেন মসজিদ, মসজিদের ভিতরে পানি, পানি ছাড়া এখানে কিছুই নেই, যেদিকে তাকায় শুধু পানি আর পানি। অনেক মানুষে ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে গেছে, তো অনেকে যায় নাই নিজের ঘর বাড়ি সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে আমার সামনে প্রচুর মাছ দৌড়াদৌড়ি করতেছে, মানে আপনার চালান বাঁধিয়ে আপনার দৌড়াদৌড়ি করতেছে। আমি আপনার দেখানোর জন্য চেষ্টা করতেছি, বাট পানির গভীরতার জন্য দেখা যাচ্ছে না। হালকা পানি হলে হয়তো দেখা যেত। আচ্ছা, আপনাদেরকে আবার দেখে অনেকে দেখলাম ফেসবুকে পোস্ট করলেন যে নোয়াখালী পানি কমতেছে, বাট কমার কোনো লক্ষণ আমি দেখতেছি না। আসলে আপনার কমতেছে না বাড়তেছে এটাই বুঝতেছি না। দেখেন এখানে আবার কিন্তু খালের দিকে পানি নামতেছে, ঠিক আছে? আবার ওইদিকে দেখলাম খাল থেকে পানি লোকালয়ের দিকে উঠতেছে। এখানে আবার দেখা যাচ্ছে আপনার পানি এদিকে নামতেছে, আমাদের ওইদিকে খাল, আচ্ছা সরি, এখানে খালের সাথে ইয়ে নয়, এটা আপনার লোকালয়ে আসতেছে যা দেখতেছি। সব পানি এখানে, কি বলবো, এমন অবস্থা। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক। এর আগে কখনো দেখিনি এমন অবস্থা। সব বাড়ি ঘর পানি, দেখেন মানুষের ঘরে তালা দিয়ে বাইরে চলে গেছে, সব পানি আর পানি, কি বলবো। দেখেন প্রচুর পানি, প্রচুর। আপনার এখানে বলে শেষ করা যাবে না কেমন ভয়ানক অবস্থা। এখানে আপনি, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে? আর এখানে যদি যাই আমার এক মা কোমর, মানে কোমর সমান পানি হবে। দেখেন খুব ভয়ানক অবস্থা, বুঝছেন? আর রাস্তাঘাটে মানুষ মাছ ধরার জন্য দাঁড়াইছে জাল নিয়ে।
প্রত্যেকটা বাড়িতে এক অবস্থা, যদি দেখানোর চেষ্টা করি, দেখেন বাড়িতে পানি, ও ঘরের ভিতরে পানি, দেখছেন? এই পানি ধারণা করা যাচ্ছে যে আরো বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, তবে আল্লাহ যদি রহম করেন তাহলে হয়তো অতিশয় আপনার এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব, আর না হয় কিছু করার নেই। আল্লাহর রহমত দিকে আপনার তাকিয়ে থাকতে হবে আমাদের সবার। প্রচুর পানি বলে কি বলবো, মানুষের দুর্ভোগ কি বলে কেমন হয়। বন্যা কবলিত এলাকা আমরা কখনো আমাদের এদিকে দেখি নাই। ইয়ে হজর ছিল নাকি? দেন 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 মারেন। দেখেন রাস্তার উপরে মাছ ধরতেছে। হ্যাঁ আমি খেয়াল করি না, দেন মারেন আপনি চাই। এ আইসে আইসে আইসে, মারেন মারেন মারেন। সামনে এ মেয়া বাইরে আইসে তো, মারেন না মারেন না। আরে মেয়া মাঝখানে মারেন, আর মাঝখানে তো মাঝখানে আছে এক সালাম। হ আরে আপনি এন্দে সামনে, আপনার সামনে মনে হয়। আরে আপনার সামনে এন্দে এক সালাম আছিল। আর কি হয় আর আছে? আর ইগে মাইতে নিগে মাইতে তো আসিল কতগুলো। হুম হুম এই ঘরের ভিতরে পানি। সবাই দোয়া করবেন সবার জন্য। এই পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা সবাইকে উদ্ধার করে। পানির অভাব নেই, পানি পানি সব পানি। হুম হুম হুম।